রূপবতী এক মেয়ের প্রেমে পড়েছি, দিনে রাতে শুধুই তার কথা ভাবছি। মুচকি হাসি দিয়াই আমার মন করছে চুরি, পরনে ছিল নীল শাড়ি, হাতে রেশমি চুড়ি। যখন দাওয়াত খাইতে গেছিলাম বিয়া বাড়ি, প্রথম দেখে ক্রাশ খাইয়া তাহার প্রেমে পড়ি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
আরে আরে কি করছিস? এই খাবারটা খাইস না, কারণ এই খাবারটা নষ্ট হয়ে গেছে।
ইস, তাই তো, আপু আমার জন্য কত টেনশন করে। আচ্ছা আপু নাও। ও কাকি, আজকে কি তরকারি রান্না করেছো গো? আজকে আমার বাসায় তরকারি রান্না করে নাই, আমাকে একটু তরকারি দিবা, ভাত খাবো। হে আল্লাহ, এই রমজান মাসে তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও আর আমাকে এই রমজান মাসে তৌফিক দান করো।
আসসালামু আলাইকুম।
আরে আপনি কে?
আরে আমি তৌফিক, আজ সন্ধ্যায় তোমার ইফতারি দাওয়া চলে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার বয়ফ্রেন্ডকেও নিয়ে আসবো।
আচ্ছা তোমার বয়ফ্রেন্ডও আছে? আচ্ছা সমস্যা নাই, সবাইকে নিয়ে আসো। আর হ্যাঁ, তোমার বয়ফ্রেন্ডের friend, just friend, best friend সবাইকে নিয়ে আসি, ইফতারি করাবো আমার বাসায়।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
কি? আমার ছেলে মদ খায়, গাঁজা খায়, নেশা করে, জুয়া খেলে, তাতে তোর বাপের কি? তোর সমস্যা কি? তোর টাকা দিয়ে খায়? ও বাবা, আমার ছেলে পরে তোর বাড়িতে পাঠাইতে এত বড় সাহস কই পাস তুই?
আরে আম্মা আমাকে দেন তো। এই কে রে তুই? আমার স্বামী মদ খাক, গাঁজা খাক, জুয়া খেলুক, তাতে তোর কি? আরে প্রয়োজন হলে আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে প্যাক বানিয়ে খাবো, তাতে তোর বাপের কি রে? রাখ ফোন রাখ। আরে মা, এই লোকটা কে ছিল বলুন তো?
তোমার বাবা।
আজকে নয় রোজা, কিন্তু আমি এই রোজাটা রাখতে পারবো না। আর এই কষ্টটা শুধুমাত্র একটা মেয়েই বুঝতে পারে।
আরে আপু থামো থামো, রাখো তোমার এইসব উল্টাপাল্টা কথা। তুমি যে টাকার অভাবে পেট কিনতে পারো না এটা বললেই তো হয়। আর এইসব নোংরামি কথা টিকটকে এসে বলার কি দরকার আছে? আর এই নাও ধরো তোমার পেট। আর এইসব উল্টাপাল্টা কথা টিকটকে এসে বলবা না। তুমি যদি আজকের থেকে ভালো কন্টেন্ট দিতে পারো তাহলে ভালো কন্টেন্ট দিবা। আর তুমি যদি এইসব নোংরামি ভিডিও দাও তাহলে টিকটক প্ল্যাটফর্মের মানুষরা তোমার থেকে কি শিখবে?
এই বান্ধবী শোন না, আমাকে একটা হ্যান্ডসাম দেখে ছেলে খুঁজে দে না রে, প্রেম করব।
ও আচ্ছা এ ব্যাপার, আমার কাছে কতগুলো ছেলের ছবি আছে, তুই দেখ, পরপর দেখতে থাক।
এই তো পেয়ে গেছি, পুরো একদম মনের মতো। দেখেই বোঝা যায় কতটা সহজ সরল ও কতটা সুন্দর। ইস, একদম আমার মনের মতো।
কই আমাকেও দেখা দেখি।
টাকটা দেখ কি সুন্দর চকচক করতেছে। এরকম টাকাওয়ালা বয়ফ্রেন্ড পাইতে ভাগ্য লাগে, ভাগ্য, বুঝছিস?
এই দাঁড়া, কই যাস?
তারাবি নামাজ পড়তে।
তারাবির নামাজ বিশ টাকা, পড়তে পারবি না, পড়তে কষ্ট হইব, হাত পা ব্যথা হয়ে যাইব গা। তার চেয়ে ভালো চল আমরা ফ্রি ফায়ার খেলি, হটস্পট আমি দিব।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই। আদান দিলাই মু ওট গাড়ি আর গাড়ি আইন কতবার দেখিয়ে আসি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, তুই আজকে রোজা রাখিসনি?
আরে আর বলিস না, ঘুম থেকে তো আমি উঠতেই পারি নাই, শয়তান বাধা দিছিল। আরে এই আপু, আমার নাম নিবা না, আমার নাম নিলে থাপড়িয়া গালমুখ ফাটিয়ে ফেলবো। আমি নিজেই তো এক মাসের জন্য বন্দী হয়ে গেছি এই রমজান মাসে। শালা শয়তান, তোমরা নিচে শুধু শুধু আমার নাম খারাপ করছো।
ঠিকই তো বলছে বেচারে শয়তান। যা কালকে থেকে রোজা রাখবি।